এই কোরআনের এই ভঙ্গিটা যদি আপনি এখন আমাদের দেশের রাষ্ট্রপ্রধানদের উপরে দিয়ে দেন না, ইমামদের উপরে দিয়ে দেন, নেতাদের উপরে দিয়ে দেন, দেখবেন যে চরিত্র এটাই। দায়িত্ব নেওয়ার আগে বুঝতে হতো এটা কত বড় দায়িত্ব, কিন্তু এই মূর্খ কি করেছে, বোঝে না এটা কত বড় দায়িত্ব নিয়ে নিয়েছে, ক্ষমতা জোর করে কারো কাছ থেকে নিয়ে নিল বা বসে গেল বা ইলেকশনে আসতে চাচ্ছে, কিন্তু যখন দায়িত্ব তাকে দিয়ে দেওয়া হবে সে জালেম হয়ে যায়। কেন? কারণ তখন আর সে দায়িত্ব পালন করে না। যতগুলো বিসিএস ক্যাডার আছে যারা এই সরকারি পদের উচ্চ পদস্থ, যাদেরকে কি বলা হয় সচিব, বিভিন্ন সচিব পদে আছে, একটাও যদি সঠিক পথে কাজ করতো, ইল্লা রাহিম আল্লাহ, আল্লাহ ভালো জানে তাদের সম্পর্কে কে কতটা করতেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাকে যেই সেক্টরে দায়িত্ব দেওয়া হয়েছে একটা লোকও তার দায়িত্ব পুরা করেছে বলে আজ পর্যন্ত কি প্রমাণ করতে পারেনি সব সেক্টরে, যার ফলে এর বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। একটু পরেই সে কথাগুলো আসবে, জাস্ট আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, যখন মানুষের উপরে সেই দায়িত্ব চাপানো হলো তখন অধিকাংশ মানুষই নিজেকে জালেম বলে পরিচয় দিল, সেই দায়িত্ব পালন করলো না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন, তখন মানুষের মধ্য থেকে কতক রাসূল নির্বাচন করলেন, নবী পাঠালেন। এই নবীদের গুণ সম্পর্কে আল্লাহ বলেছেন এই নবীরা হচ্ছে ফেরেশতার চরিত্রের। ফেরেশতারা যেমন কোনো দায়িত্বে হেরফের করে নাই, একটা নবীও তার দায়িত্বে হেরফের করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদের ক্ষেত্রে বলেছেন, এটা শুধু আমাদের নবী না, সমস্ত নবীদের ক্ষেত্রে বলেছেন যে ওমা কানা লিন-নাবিয়্যিন আইয়াগুল, কোন নবীর পক্ষে এটা সম্ভব না বা নবীর এটা চরিত্রই না যে তারা খেয়ানতকারী হবে। কোন নবীর গুণ না এটা। পৃথিবীতে যতজন নবী এসেছেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, আল্লাহ বলেছেন কোন একজন নবীও খেয়ানতকারী ছিলেন না। তারা কোনো কিছুকে গোপন করে নাই, মিথ্যা বলেন নাই, তারা তাদের দায়িত্ব থেকে মুখ ফিরান নাই। এই আয়াতটা, এই টুকরাটা আপনি পেয়ে যাবেন সূরা আলে ইমরানের একশো একষট্টি নম্বর আয়াত। আমি এটা কেন বলতেছি, আমাদের দায়িত্বের সাথে এগুলো ওতপ্রোতভাবে জড়িত। কারণ নবীরা যদি খেয়ানত করত তাহলে আমরা হেদায়েত পেতাম না। আজকে যারা হেদায়েতের উপরে আছি এটা নবীদের ফসল, তাদের প্রচেষ্টার ফসল। তারা যদি দাওয়াতি কাজে হেরফের করত, নূহ আলাইহিস সালাম তার জাতির মাঝে এক হাজার বছর বেঁচে ছিলেন, তার মধ্যে সাড়ে নয় শত বছর তিনি রাত দিন দাওয়াত দিয়েছেন। তিনি বলেছেন ইন্নী দাওতু কওমি লাইলাও ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। সে বলতো আল্লাহ আমায়, আমি তো আমার জাতির কাছে রাত দিন দাওয়াতি কাজ করেছি, কিন্তু তারা আমার কাছ থেকে শুধু মুখই ফিরিয়েছে। তারপরে কিছু লোক ইসলাম গ্রহণ করেছিল। ঠিক তেমনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হত্যা করতে চেয়েছিল, হত্যা করার পুরো প্ল্যান করে ফেলা হয়েছিল, গলাতে ফাঁস লাগানো হয়েছিল, ওটের ভুঁড়ি চাপানি দেওয়া হয়েছিল, বিষ খাওয়ানো হয়েছিল। উহুদের মধ্যে আপনি জানেন রক্তাক্ত হয়েছেন, তাইফে রক্তাক্ত হয়েছেন, পাথর মারা হয়েছিল তার উপরে।
আর তারপরে পাথর চাপা দিয়ে তাকে মেরে ফেলা ফেলার চেষ্টা করেছিল ইহুদিরা। তারপরেও যদি তিনি তার নিজের জীবন বাঁচাতে গিয়ে যদি দাওয়াতি কাজ বন্ধ করে দিতেন, তাহলে আজকে আমরা এখানে মুসলিম হয়ে বসতে পারতাম না। বরং তিনি তার দায়িত্বটা পরিপূর্ণভাবে পালন করেছেন বিদায় আজকে আমাদের মতো মানুষগুলো আমরা ইসলাম পেয়েছি এবং মেনে নেওয়ার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা নবীরা যে দাওয়াতি কাজ করেছেন বা দায়িত্ব পালন করেছেন, এই মর্মে একটা কথা শুধু বলে দেব। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে বলেছেন যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যে দায়িত্ব আপনাকে দিয়ে দেওয়া হয়েছে এই দাওয়াত মানুষের কাছে প্রচার করুন, এটা আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে দায়িত্ব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমি আমার এই দায়িত্ব তোমাদের কাছে পৌঁছে দিলাম। বিদায় হজের ভাষণটা নিয়ে নেন শুধু, সেখানে সমস্ত মানে অধিকাংশ সাহাবা একরামরা ছিলেন, মতান্তরে এক লাখ প্লাস। তাদের সবাইকে সামনে রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমি কি আমার দায়িত্ব পৌঁছে দিলাম? তোমাদেরকে কিয়ামতের মাঠে তোমাদের রবের সামনে ডাকা হবে আমার সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য, সমস্ত পৃথিবীর মানুষকে ডাকা হবে, এই মুহাম্মদ কি তোমাদের কাছে আমার বাণী পৌঁছিয়েছিল? আমি রব এই কথা কি বলেছিল? মুহাম্মদকে ডেকেছিল আমার দিকে, কথা বলা হবে, তোমরা তখন কি সাক্ষী দেবে? এই কথাটা আপনি মুসলিমের একটা লম্বা হাদিসের মধ্যে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালু ওয়া আনতুম তুসআলুনা আন্নি, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে আমার সম্পর্কে, ফামা আনতুম কাইলুন, আমাকে সাক্ষী দাও, তোমরা আল্লাহর সামনে গিয়ে কি বলবে আমার ব্যাপারে। তখন সমস্ত সাহাবা একরামরা যারা বিদায় হজের খুতবায় উপস্থিত ছিলেন তারা এক বাক্যে বলেছেন, নাশহাদু আন্নাকা কাদ বাল্লাগতা, আমরা সাক্ষী দিচ্ছি আপনি আপনার দায়িত্ব আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন। বাল্লাগতা ওয়া আদাইতা, আপনি আমানত পূর্ণ করেছেন। ওয়া নাসাহাতা, আপনি আমাদেরকে উপদেশ দিয়েছেন এবং আমাদের কল্যাণকামী ছিলেন। এই কথা তিনবার বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা বিইসবাইহি আস-সাব্বাবা, তিনি তার এই আঙ্গুলটাকে উপর দিকে তুলে দিয়ে বলেছিলেন, ইয়ারফাউহু ইলা সামাই, আকাশের দিকে তুলে দিয়ে বলেছিলেন, ওয়ায়ানকুতু ইলান নাস, মানুষ তো নিচে বসা ছিল এবং তিনি এখানে, তিনি আল্লাহর দিকে ইশারা করে এইভাবে মানুষের দিকে দাগ কেটে বলছেন, আল্লাহ এদের মুখের কথা শুনেছেন, আল্লাহ এদের মুখের কথা শুনেছেন। এইভাবে এইভাবে তিনবার করে সাক্ষী করে বলেন ইলান নাস আল্লাহুম্মা আশহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, এই পৃথিবীর মানুষ বলল যে আমি আমার দায়িত্ব কিন্তু পুরো করে দিয়েছি। সেদিনকার ডাকটা কি ছিল জানেন? এখানে কি বলা হয়েছে? আলা লা ইয়াদখুলুল জান্নাহ, ইল্লা নাফসুন মুসলিমাতুন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, জান্নাত এমন একটা জায়গা সেখানে কোনো মুসলিম ছাড়া কোনো ব্যক্তি ঢুকতে পারবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণের এটা চূড়ান্ত ভাষণ ধরে নেন। আর এটাই কোরআনের চূড়ান্ত আয়াত যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে কিন্তু মইরো না। তার মানে এটা আমাদের উপর দায়িত্ব, আমাদেরকে মুসলিম হয়ে মরতে হবে। আর রাসূল বলেছেন মুসলিম ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না। এটা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি কে দাওয়াত পৌঁছে দিলাম, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, এই পুরো পৃথিবীর মানুষ এটা সাক্ষী দেবে যে আমি মুহাম্মদ দাওয়াতি কাজ করেছি। এটা আপনি মুসলিমে দুই হাজার আটশো চল্লিশ নম্বরে পেয়ে যাবেন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা দাওয়াতি কাজ করেছেন। তার মানে আমি বোঝাতে চেয়েছি আল্লাহ নিজের দিক থেকে যাদেরকে সিলেক্ট করেছেন, সেটা ফেরেশতা হোক আর মানুষের মধ্য থেকে রাসূল হোক, তারা তাদের দায়িত্ব পালন করেছেন। এবার আসুন আমাদের পালা। এই যে তারা যদি দায়িত্ব পালন না করত তার মানে কি খারাপই হতো সেটা আমি আপনাকে একটু বোঝানোর চেষ্টা করেছি। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার খাওয়ার পরে যদি দাওয়াতি কাজ বন্ধ করে দিতেন তাহলে আমরা মুসলিম হইতাম না। তারপরে দাওয়াতি মানে দায়িত্ব পালন না করলে কি ক্ষতি হয় এটার একটা আরেকটা এক্সাম্পল দিয়ে দিই। আপনারা সেই ঘটনা জানেন, উহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় পঞ্চাশ জন তীরন্দাজকে উহুদের এক প্রান্তে দাঁড় করিয়েছিলেন এবং বলেছিলেন তোমরা শুধু ঘোড়াওয়ালাদেরকে ঠেকাইবা, তারা যেন ঘোড়া নিয়ে আমাদের উপর আক্রমণ করতে না পারে। তীরন্দাজকে দাঁড় করিয়েছিল এবং রেজাল্ট হচ্ছে ইবনে হিশামের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন, রাহিকুল মাখতুমেও পেয়ে যাবেন। উহুদের যুদ্ধে রাসূল বলেছিলেন তোমরা যদি দেখতে পাও যে আমরা বিজয়ী হয়ে গেছি অথবা পরাজিত হয়ে গেছি, আমাদেরকে মেরে ফেলা হচ্ছে, কিন্তু তোমরা পঞ্চাশ জন এ পাহাড়ের তলদেশে কিন্তু নামবা না, পাহাড় ছাড়বা না, এখান থেকে নামার অধিকারই নেই তোমাদের। তাদের লিডারদেরকে বলা হয়েছিল এই পঞ্চাশ জনের একজন দায়িত্বশীল যিনি। কিন্তু রেজাল্ট কি, যেমনি প্রথম মুসলিমরা বিজয়ী হওয়ার পথে কাফেরদেরকে পরাজিত করে দিলেন, আবু সুফিয়ান এই দিক দিয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাফের ছিলেন, এই দিক দিয়ে যখন পালাচ্ছিলেন, মানে মূলত তিনি পালান নাই, উনি ঘুরে এসে অ্যাটাক করতে চেয়েছিলেন, একটা প্ল্যান, যেহেতু তারা যুদ্ধ খুব ভালো বোঝে। খালেদ বিন ওয়ালিদ একদিক থেকে, আবু সুফিয়ান আরেক দিক থেকে। মুসলিমরা যখন দেখলো যে ইহুদিরা মানে কাফেররা পালাচ্ছে, তারা ভাবলো যে আমাদের বিজয় চলে আসছে, গনিমতের মাল নিতে হবে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদেশের কথা কর্ণপাত করলেন না, কিন্তু তাদের লিডার যিনি ছিলেন, যিনি কমান্ডার ছিলেন, তার স্মরণ ছিল যে রাসূল নিষেধ করেছে, তিনি প্রত্যেককে বাধা দিয়েছে যে না, নামবো না, তোমরা এখানে থাকো, রাসূল এখানে থাকতে বলেছে। তারা বলছে তুমি দেখো না যে আমরা বিজয়ী হয়ে গেছি, গনিমতের মাল নিতে হচ্ছে, সাহাবীরা নিচ্ছে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদেশটাকে অতটা গুরুত্বের সাথে নেয়নি, তারা নিচে নেমে গেল। ফলশ্রুতিতে কি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আল্লাহ মৃত্যু লিখে রাখতেন তাহলে এটাই ছিল মৃত্যুর সব সর্বশেষ দিন, কারণ তাকে চরমভাবে আঘাত করা হয়েছে, তার দাঁত মোবারক শহীদ হয়ে গেছে, মাথাতে হেলমেট ভেঙে ঢুকে গেছে, কড়া দিয়ে তারপরে সেই মানে কড়া মানে বের করতে হয়েছিল, এত পরিমাণ সেই দিন রক্ত ঝরেছে, হয় তাইফের মধ্যে একবার ঝরেছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারে মরা অবস্থায় চলে আসছিলেন এবং এই ক্ষয়ক্ষতি কত কঠিন ছিল, সত্তর জন সাহাবীকে শহীদ করে দেওয়া হয়েছিল শুধু তাদের এই টিমের ভুলের কারণে, যে তাদের দায়িত্ব ছিল পাহাড়ের মধ্যে অবস্থান করা, কিন্তু সেখান থেকে নেমে যাওয়ার কারণে মুসলিমদের সত্তরটা প্রাণ, সবচেয়ে শ্রেষ্ঠ প্রাণগুলো ঝরে গেছে এবং অনেক বেশি মার তারা খেয়েছে সেই দিন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, যখন কোনো মুসলিমকে কোনো দায়িত্ব দেওয়া হবে, মুসলিম যদি তার দায়িত্বে খেয়ানত করে, এই রকমের ক্ষতিরই সম্মুখীন মুসলিম হবে। এই ঘটনাগুলো দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা নির্বোধ জাতি, আমরা ইতিহাস ভুলে যাই, আমরা শিক্ষা নেই না, বরং আমরা দায়িত্বটাকে খুব হালকা করে নিচ্ছি। এবার আসুন, সর্বোপরি অল্প হয়তো কিছু সময় বাকি আছে, এর মধ্যে আপনাকে আপনার দায়িত্ব বুঝতে হবে। আমরা যারা এখানে বসেছি আমরা সবাই এখানে মানুষ, এটা আমাদের প্রথম পরিচয় যে আমরা গরু ছাগল না, আমরা মানুষ। আল্লাহ আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছে, শ্রবণ শক্তি দিয়েছেন, দৃষ্টি শক্তি দিয়েছেন। আপনি লক্ষ্য করে দেখেন, গরু ছাগলের চোখ আছে, দৃষ্টি শক্তি নাই, শ্রবণ কান আছে, বড় বড় কান, কিন্তু শ্রবণ শক্তি নাই। এগুলো মানুষকে দিয়েছেন এবং আল্লাহ বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এবং এটা আমি দিয়েছি পরীক্ষা করার জন্য। যেমন এটা সূরা মুলকে বলেছে জীবন এবং মৃত্যুর মাধ্যমে, এবং সূরা ইনসান ছিয়াত্তর নম্বর শুরুতে আপনি পেয়ে যাবেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ বলেছেন নাবতালি, আমি তাকে পরীক্ষা করব বিদায় আমি তাকে শ্রবণ শক্তি এবং দৃষ্টি শক্তিওয়ালা বানিয়েছি। তার মানে এই গুণটা আল্লাহ কোনো পশুর জন্য ব্যবহার করেন নাই। দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি এটা শুধু মানুষকে দেওয়া হয়েছে। কেন? নাবতালিহি, আল্লাহ বলেছেন আমি তাদেরকে পরীক্ষা করব। কিন্তু অধিকাংশ মানুষ এটা নিয়ে ভাবেন না যে আপনার পরীক্ষা কিন্তু চলতেছে।